আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখবেন কীভাবে আমরা ওয়েবসাইট রেজিস্ট্রেশন, লগ ইন এবং মোবাইলে ইনস্টল করি। চলুন শুরু করি। প্রথমত আমাদের গ্রুপ থেকে এই ওয়েবসাইট লিঙ্কটা নেবেন। এই লিঙ্কটা ব্রাউজারে ভিজিট করবেন। ভিজিট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ওয়েবসাইট আপনার হচ্ছে শো হবে। শো করার পর আপনি এখানে থ্রি বারে ক্লিক করে রেজিস্ট্রেশনে আসবেন। রেজিস্ট্রেশনে full name, email, mobile number, gender এবং পাসওয়ার্ড। আমি আপনাকে একটা টেস্ট অ্যাকাউন্ট বানিয়ে দেখাচ্ছি। নাম্বার, মেল, পাসওয়ার্ড, আরে ওয়ান দিলাম। জিমেলটা কপি করি আমি। সো এটা হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য। থ্রিবারে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন, তাহলে এই পেজে চলে আসবেন। তো সব কিছু ফিল আপ করার পর আপনি রেজিস্ট্রেশন ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর এখন লগ ইনে আসবেন। লগ ইনে আপনার জিমেলটা দিবেন। জিমেলটা দেওয়ার পর পাসওয়ার্ড দিয়েছিলাম arif1। তারপর লগ ইন করব। আমরা এইভাবে অ্যাকাউন্ট লগ ইন করব। লগ ইন করার পর আমাদের এখন আমরা যেহেতু ওয়েবসাইটের ডাটা ব্যবহার করে ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাবো, সেহেতু এই ওয়েবসাইটটা আমাদের বারবার প্রয়োজন হবে। সো এই ওয়েবসাইটটা আমাদের এখন ইনস্টল করে নিতে হবে মোবাইলে, কারণ ব্রাউজার থাকলে এটা বারবার রিরুট নেবে, এতে আমাদের কাজের সমস্যা হবে এবং কাজ করাও যাবে না। কিভাবে ইনস্টল করতে হবে সেটা আমি দেখাচ্ছি। প্রথমত আপনি রেজিস্ট্রেশন এবং লগ ইন করার পর এখানে ড্যাশবোর্ড বাটন আসবে, ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। যদি এরকম আসে তাহলে কোনো যদি মেসেজ আসে সেটা পড়বেন। পড়ার পর এখানে কি জানানো হয়েছে সেটাও আপনি পড়ে নেবেন। তারপর যদি দেখে ফেলেন তাহলে দেখেছি বলবেন, যদি পরে দেখার যদি ইচ্ছা থাকে তাহলে পরে দেখব এটাতে ক্লিক করবেন। আর পরে দেখব বলে যদি পরে মেসেজটা বা নোটিফিকেশনটা দেখতে চান তাহলে এখানে যে বেল বাটন আছে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে মেসেজটা আবার দেখাবে। আর যদি দেখে ফেলেন তাহলে দেখেছিতে ক্লিক করবেন, তাহলে বেল বাটনটাও চলে যাবে। তো লিডো নেওয়ার পর বেল বাটনটাও চলে যাবে। এখন ড্যাশবোর্ডে আসার পর থ্রি ডটে ক্লিক করতে হবে, থ্রি ডটে ক্লিক করতে হবে এবং অ্যাড টু হোম স্ক্রিন। প্রথমত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস যদি আসে, তারপর থ্রি ডটে ক্লিক করবেন, তারপর অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবেন, তারপর ইনস্টলে ক্লিক করবেন, আবার install. Step 1 registration, step 2 log in, step 3 dashboard. ওই যে থ্রিবার এখানে যে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করলাম, dashboard button, step 3 হচ্ছে ড্যাশবোর্ড বাটন ক্লিক করবেন। স্টেপ 4 থ্রি ডটে ক্লিক করে add to home screen click করবেন, তারপর ইনস্টল করে নেবেন। আমার ওয়েবসাইটটা ইনস্টল হয়ে গেছে। ওয়েবসাইট ইনস্টল হয়ে যাওয়ার পর আমাদের আর এই ব্রাউজারটা প্রয়োজন নেই, আমরা ডাইরেক্ট অ্যাপস থেকে ইউজ করব। এটা এই যে অ্যাপস, আমি এই ব্রাউজারটা কেটে দিচ্ছি। আমি অ্যাপসে ক্লিক করলাম, এই যে চলে আসছে। এখন অনেকের হচ্ছে ক্রোম ব্রাউজার দিয়ে অ্যাপ ইনস্টল হয় না, তাদের জন্য হচ্ছে এই ব্রাউজার। এই ব্রাউজারটা এই নাম দিয়ে সার্চ দিবেন প্লে স্টোরে, এই নামে সার্চ দিয়ে, অর্থাৎ আমি দেখাচ্ছি, এখানে সার্চ দিবেন EDGE space দিয়ে ব্রাউজার। তাহলে এই ব্রাউজারটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এই ব্রাউজার আসবেন, ব্রাউজারে ক্লিক করার পর এই ওয়েবসাইটের লিঙ্কটা গ্রুপে পেয়ে যাবেন। তারপর সেম আপনি লগ ইন করবেন। লগ ইন করে আমি আগের ইয়াটা দিয়ে লগ ইন করতেছি, আগের ক্রেডেনশিয়াল দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করবেন। লগ ইন করার পর ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর এই যে এখানে থ্রি বার আছে, থ্রি বারে ক্লিক করবেন। এটা সোয়াইপ করবেন এরকম করে। সোয়াইপ করার পর অ্যাড টু ফোন এটাতে ক্লিক করবেন। এখানে দেখবে ইনস্টল, এখানে this apps is already install. যদি ক্রোম ব্রাউজার দিয়ে ইনস্টল না হয় তাহলে এটা এখানে ইনস্টল শো করবে। এখানে এটা না এসে এখানে ইনস্টল বাটন আসবে, ইনস্টল করে নেবেন, যেভাবে আমি ক্রোম ব্রাউজারে দেখাই দিলাম। পরপর আশা করব যদি লিস্ট ফলো করেন তাহলে কিভাবে আমাদের গোল কি, কিভাবে আমরা ইনকাম করি, কিভাবে আমরা এই ভিডিওতে হচ্ছে কিভাবে আমরা অ্যাকাউন্ট বানিয়ে মোবাইলে ইনস্টল করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।